আসসালামু আলাইকুম। আজকে যেটি বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইনসিটু। ইনসিটু কি বা কাকে বলে, ইনসিটু বলতে কি বোঝায়, সেটি আজকে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কোনো জরিপ ক্ষেত্রে কোনো নির্দিষ্ট বস্তু যে অবস্থায় যেখানে আছে তাকে সঠিক সেই অবস্থানে জরিপ করাকেই ইনসিটু জরিপ বলে। মানচিত্রে তা সঠিক সেই অবস্থানকেই আঁকা হয়।
যেমন
যেখানে ধরা যাক একটি বাস্তু জমির দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 100 লিং ও 80 লিং। ওই জমির উত্তর পশ্চিম কোনায় একটি পাকা বাড়ি আছে যার দৈর্ঘ্য 75 লিং এবং প্রস্থ 50 লিং। নকশায় ওই জমির উত্তর পশ্চিম কোণে বাড়িটি ও জরিপ করা হবে। ওই বাড়ির দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করলে যদি দেখা যায় পরিমাণ যথাক্রমে 75 লিং ও 50 লিংয়ে আছে, তবে বলা হবে বাড়িটির ইনসিটু জরিপ হলো।
ওয়াটার
ইনসিটু জরিপ না করলে ওই জমির মাঝখানে একটি চিহ্ন দেওয়া হয়, যা দেখে বোঝা যাবে ওই জমিটিতে একটি পাকা বাড়ি আছে, কিন্তু কোথাও বাড়িটি তা বোঝা যাবে না, অথবা বাড়িটি লম্বায় কত লিং বা প্রস্থ কত লিং তাও বোঝা যাবে না। বোঝানোর ক্ষেত্রে একটা আমি এমনি সিম্পল ইনসিটু এঁকে দেখালাম যে এটা একটা, এইটা মানে চারিকোনা, এটা হচ্ছে একটা পুরো নকশা। এই পুরো নকশার মধ্যে এই পাকা বাড়িটি আছে। এই পাকা বাড়িটির দৈর্ঘ্য হবে 66 ফিট এবং প্রস্থ হচ্ছে 53 ফিট। এই বাড়িটাই হচ্ছে একটা ইনসিটুর মাপ। এভাবে যদি বাড়িটিতে পরিমাপ করা থাকে তাহলে আমরা জানব এই পাকা বাড়িটি ইনসিটু করা আছে। তাহলে আমাদের বোঝার অসুবিধা হবে না যে এই বাড়িটা আমরা ধরতে পারবো যেটা ইনসিটুর পরিমাপে করা আছে। আরেকটা বোঝানোর ক্ষেত্রে বলি, এটা হচ্ছে পুরো নকশা। সেম, এটা হচ্ছে পুরো নকশা। নকশার মধ্যে এরকম আমরা দেখতে পাই। এরকম যদি আমরা লোগো দেখতে পাই, আলামত, সাংকেতিক, এটা হচ্ছে একটা বাড়ির। এই বাড়িটি যদি থাকে এরকম ডিজাইনে, তাহলে আমরা জানবো যে এটা ইনসিটু করা নেই। ইনসিটু করা নেই। এটা এরকম সিম্পল দেখা আছে যে এখানে বাড়ি আছে। আর এরকম যদি আঁক কাটা থাকে তাহলে আমরা জানবো যে এই মাপটা ইনসিটুর মধ্যে আছে।